আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের রেসিপি টাটকা মিষ্টি কুমড়া দিয়ে ভর্তা তৈরি করব। আর গরম ভাতের সাথে এই ভর্তা খেতে ভীষণ মজার হয়। তাহলে চলুন দেখে নিই কীভাবে আমি এই ভর্তা তৈরি করেছি। একদম টাটকা লাল টুকটুকে মিষ্টি কুমড়া নিয়ে নিলাম, ধুয়ে এভাবে কেটে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। একটা প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়োর টুকরোগুলো। মিষ্টি কুমড়ার টুকরোগুলো ভেজে নেব, আর এই ভাজার মধ্যে মিষ্টি কুমড়ো সিদ্ধ হয়ে যাবে। এইরকম একটু বাদামি কালার বা পোড়া পোড়া হয়ে আসলে উল্টে দেব। দুইও সাইড হয়ে যাওয়ার পরে এখন আমি তুলে নিচ্ছি। এখন ভর্তা তৈরি করে নিব। ভর্তা তৈরি করার জন্য দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, লাল মরিচ, এই লাল মরিচটা তালা, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার সময় অবশ্যই চিন্তা করে দিতে হবে, যেহেতু মিষ্টি কুমড়োর টুকরাগুলো ভাজার সময় তার আগে দিয়ে আমি লবণ দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল পরিমাণ মতো। ভর্তার বেস্ট উপকরণ সরিষার তেল, আর সরিষার তেলের ফ্লেভারটা অনেক মজার হয়, খেতে খুবই ভালো লাগে। দিয়ে দিলাম ধনিয়া পাতা। এখন আমি এর মধ্যে ভাজা মিষ্টি কুমড়ার টুকরোগুলো দিয়ে দিচ্ছি। এখন হাত দিয়ে মেখে ভর্তা তৈরি করে নিব। হাতে বানানো মিষ্টি কুমড়ার ভর্তা। ভর্তা তৈরি করা হয়ে গেছে। দেখুন কতটা লোভনীয় লাগছে। যারা মিষ্টি কুমড়া খেতে পছন্দ করেন না তারা এভাবে মিষ্টি কুমড়া ভর্তা বানিয়ে খেতে পারবেন। খেতে ভীষণ মজার হয় গরম ভাতের সাথে। আশা করি এই মিষ্টি কুমড়া ভর্তা রেসিপি আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।